সন্ধ্যার নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি আলুর পরোটা তৈরি করব, সেজন্য প্রথমে আমি আলু ভর্তাগুলো তৈরি করে নিলাম। আর পাশেই কিন্তু আমি আটাগুলো সুন্দর করে একটা ডো করে নিয়েছি। এখন আলু ভর্তাও রেডি। সুন্দর করে এখন পরোটাগুলো করে নেব। প্রথমে আমি ছোট ছোট লেচি কেটে এর মধ্যে আলুর পুরগুলো দিয়ে দেব। এভাবে একটা একটা করে আলুর পুর দিয়ে দিয়ে সবগুলো রুটি রেডি করব। তারপর একে একে আলুর পরোটাগুলো বানিয়ে তারপর ভেজে নেব। এই তো আমি একটু আটা দিলাম, আটা দিয়ে এখন এর ভেতরে আলুর পুরগুলো দিয়ে দেব। তারপর আস্তে আস্তে পরোটাগুলো সব তৈরি করে নেব। এই আলুর পরোটা কিন্তু আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে। তার কাছে আলুর পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন পর পরে সে বায়না করে আলুর পরোটা বানিয়ে দেওয়ার জন্য। আজকেও কিন্তু সে অনেক বেশি বায়না করছে আলুর পরোটা বানানোর জন্য। সন্ধ্যার নাস্তা তার কাছে এমন ঝাল ঝাল জিনিস খেতে বেশি পছন্দ হয়। আমি প্রথমে একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, তারপর আমি সবগুলো একেবারে তৈরি করে একটা একটা করে বানাবো আর ভেজে নেব। আমি চুলাটাও জ্বালিয়ে দিয়েছি, একটা করে পরোটা তৈরি করব আর একটা করে ভেজে নেব। এই তো এখন আলতো আলতোভাবে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি, না হলে কিন্তু আলুর পুরগুলো বের হয়ে যাবে। আর আটাগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, সেদ্ধ করলে কিন্তু আলুর পরোটা আর বানানোই যেত না, সব পুর কিন্তু বের হয়ে যেত। আলুর পরোটা তৈরি করার জন্য আমি আটাগুলো ঠান্ডা পানি দিয়ে মথে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর ঠান্ডা পানি দিয়ে মথে তারপর আমি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এই তো একটা পরোটা হয়ে গেলে এখন একটাই ভেজে নেব, তারপর একে একে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। এই তো পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি, আর পাশেই পাশাপাশি কিন্তু আমি সবগুলো আলুর পুর দিয়ে দিয়েছি। আমি এখানে প্রায় পাঁচটা পরোটা তৈরি করব। বাচ্চারা একটা একটা করে খেলেই কিন্তু পেট ভরে যাবে। এই তো দেখুন কিভাবে ফুলকো ফুলকো আমি পরোটাগুলো তৈরি করছি। পরোটাগুলো কিন্তু একবার পুরীর মতো ফুলে উঠেছে। এখন এপিঠ ওপিঠ করে একেবারে লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। আর বানানো হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করব ভেতরে কেমন হয়েছে। একবারে কিন্তু পুরোপুরি পুরীর মতো হয় আলুর পরোটাগুলো। এখন আমি একে একে পরোটাগুলো সব ভেজে নেব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যায় এমন চটপটা নাস্তা খেতে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। সবসময় কিন্তু চা বিস্কিট এগুলো ভালো লাগে না, মাঝে মাঝে এমন নাস্তা তৈরি করে দিলে বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি হয়। এই তো পরোটাগুলো একেবারে টইটম্বরভাবে পুরীর মতো ফুলে উঠেছে। এখন আমি এটা তুলে নেব। আমার এই পরোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। একে একে সবগুলো পরোটা তৈরি করে নিব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি চলে এসেছি বাচ্চাদের খাওয়ানোর জন্য। বাচ্চারাও খেয়ে নিচ্ছে, আমিও ওদের সাথে সাথে খেয়ে নিচ্ছি। খুবই মজার হয়েছে পরোটাগুলো। আজকে একেবারে নরম তুলতুলে আলুর পরোটা খেতে অসাধারণ লেগেছে। দুই ছেলেকেও খাইয়ে দিয়েছি, পাশাপাশি কিন্তু আমিও খেয়ে নিচ্ছি।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আলুর পরোটাগুলো বানানো কেমন হয়েছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে কিন্তু আমি অনেক বেশি ভিডিও করার উৎসাহ পাবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার কিন্তু আরও ভালো ভালো কাজ করার উৎসাহ জাগে। আজকে এ পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।